হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো সকালবেলা ঘুম থেকে উঠে একটু বারান্দায় দাঁড়িয়েছিলাম, একটু পরিবেশটা দেখছিলাম কি অবস্থা। আজকে ভালো রোদ উঠেছে সকালে। এই তো আমি গাছগুলোকে একটু দেখে নিলাম। গাছগুলোকে সকালবেলা পানি দেওয়া হয়েছে। গাছগুলা এই যে দেখেন, আমার বিড়াল ছানা এসেছে, আবার একটু দেখতে আম্মু কি করছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, রান্না বান্নার সব প্রিপারেশনও করে ফেলেছি। এখানে আজকে সকালবেলা বাজার নিয়ে এসেছে আয়নের বাবা। আমি এখানে পোয়া মাছ নামিয়ে নিয়েছি কিছু, আর এখানে আমার শাশুড়ি আম্মুর জন্য বাইলা মাছ নিয়েছি, আর নিয়েছি মুরগির মাংস। এগুলো সব আমি ধুয়ে ভালো মতো লবণ মাখিয়ে নিয়েছি, আর মুরগির মাংসতে মশলা মাখিয়ে নিয়েছি। এখানে চিংড়ি মাছ দিয়ে লাউ তরকারি রান্না করছি। লাউটা খুবই কচি ছিল। আর এই তো এখানে ডালও বসিয়ে দিয়েছি, সব রান্না বান্না চলছে। এই তো লাউটা অনেক টেস্টি হয়েছিল, যেহেতু একদম কচি লাউ, আর কুচো চিংড়ি দিয়ে লাউ বেশ ভালোই মজা শীতের দিনে। আমার রান্না বান্না শুরু করে দিয়েছি ফুল। এই তো এখানে মাছ ভেজে নিয়েছি। আর আপনারা যারা যারা আমার ভিডিও কন্টিনিউ করছেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এই তো আমার রান্নাবান্না শেষ, লাঞ্চ টাইম হয়ে গেছে, তাই সবাইকে লাঞ্চ দিয়ে দিলাম। সব কিছু আমি গুছিয়ে নিয়েছি টেবিলে, ভাতটা বাড়ছে ভাবি। রান্নাবান্না শেষ করে সবাই এখন একসাথে খাবার খেয়ে নেব। আগে বাচ্চারা খেয়ে নিয়েছে, এখন আমরা বড়রা সবাই খেতে বসবো। এই তো লাঞ্চ শেষ করে একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে একটু চা বসিয়েছি। সবাই চা খেয়েছে, আমি খাওয়া হয়নি, এখন আমি চাটা নিলাম। আমার বাসার গেস্টরা সবাই বেড়াতে গিয়েছে আমার ননাসের বাসায়। তো সবাই যাওয়ার পরে আমি একটু চা নিয়ে বসলাম, দুধ চা বানাচ্ছি। আগেই বানানো ছিল, একটু জাল করে গরম করে নিচ্ছি। আর আপনারা কে কে খেজুর মিঠাই দিয়ে দুধ চা খেতে পছন্দ করেন? আমাদের গ্রাম থেকে যেহেতু খেজুরের গুড় নিয়ে এসেছে, সেটা দিয়ে একটু দুধ চা বানিয়ে নিচ্ছি। খেজুরের গুড় দিয়ে, মানে শিরা দিয়ে দুধ চাটা আমাদের বাসার সবাই খুবই পছন্দ করে। তো আমি একটু বানিয়ে নিচ্ছি। একটু সন্ধ্যায় চা না হলে আসলে সকাল সকাল ঘুম থেকে উঠলে একটু মাথা ব্যথা করে, তাই একটু চা বানিয়ে নিলাম। এই তো দেখতে পাচ্ছেন আমি খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। খেজুরের গুড়টা খেতে খুবই ইয়াম্মি ছিল, আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ঘন ছিল। আসলে কালারটা যত না সুন্দর, খেতে তার থেকেও বেশি মজাদার ছিল। এই তো আমি চায়ের সাথে মিক্স করে নিচ্ছি ভালো মতো, যেহেতু মিঠাই একটু মিক্স হতে টাইম লাগে, তাই মিক্স করে নিলাম। এখন আমি আমাদের দেশ থেকে আনা হাতে ভাঙা একদম মুড়ি আর দুইটা প্যাটিস নিয়ে বসেছি। মুড়ি দিয়ে চা খেতে কিন্তু আমার ভারী ভালো লাগে, আপনারা যেই যাই বলুন না কেন, এটা আমার অনেক মজা লাগে। তো এই তো আমি সন্ধ্যায় নাস্তা করে নেই। আর আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই পাশে থাকবেন। আজকের মতো তাহলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।